क्या लिखा होगा।
এইবার আমার কথা শোনো,
বলুন।
মশক করে কিছু পানি সংগ্রহ করে দাও।
আচ্ছা,
কেন কুফা তো অনেক দূরের রাস্তা, রাস্তায় যেতে আল্লাহ কদিনে পৌঁছাবে এটা আমার আল্লাহ জানে ভালো।
হ্যাঁ বাবা
তো সঙ্গে তো ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো রয়েছে, যদি রাস্তায় পানি চাই তখন মুশকিলে পড়বো।
হ্যাঁ হ্যাঁ করবো।
বড়দের ধৈর্য বেশি, পিয়াসটা সহ্য করতে পারবে, তো এই ফুলের শিশুগুলো সহ্য করতে পারবে না।
হ্যাঁ
তা ওদের জন্য কিছু একটু সংগ্রহ করো।
পারবে না।
বাবা
ফাতেমা জোহরার বউবেটিরা মদিনা ছেড়ে চলল কুফা শহরে।
হ্যাঁ
সারা দুনিয়ার লোক জানে যে হোসেন মদিনা ছেড়ে দু চার দিন জানটা ঝুড়োবার জন্যে ওনার এক বন্ধুর বাড়িতে বেড়াইতে চললো। তিনি কে?
বাবা
কুফা নগরের গভর্নর, কুফা শহরের রাজা, কুফা শহরের বাদশাহ শাহেনশাহ আব্দুল্লাহ জিয়াদ।
হ্যাঁ
ভাইরা ভাই শুনবে যুবকরা, জিয়াদ নামাজ পড়তো না,
পড়তো
পড়তো
জিয়াদ কোরআন পড়তো না,
পড়তো
পড়তো
জিয়াদের কপালে ঘাটা ছিল না, জিয়াদ ইমামের বাল্য বন্ধু হতো না।
ছিল হতো।
নামাজ বেচে দিলে, ইমান বেচে দিলে, নামাজ বেচে দিলে, নেকি বেচে দিলে, ইমান বেচে দিলে, মুনাফেকের দলে নাম লিখাইলে।
आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তখনও উম্মে সালমা বলছে, ভাই হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বলো
না গেলেই ভালো হতো, আমার মন সায় দেয় না,
হতো।
ওইখানে
আমার মনে ধাক্কা দেয়, মনে হচ্ছে বিপদ হবে,
आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার মনে কুগাইছে, মনে হচ্ছে বিপদ হবে।
आया रे आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
নানি যান, তোমার মনে কুগাইছে,
বলুন। হ্যাঁ,
হ্যাঁ
মানে পা বের করতে মন চাইছে না, মনে মনে হচ্ছে আরে বিপদ হবে, বিপদ হবে।
চাইছে না, হবে।
কেন ভাবছো এই কথা? কেন মনে হচ্ছে তোমার? শোনো, তোমরা তখন ছোট ছিলে, তোমার নানা ডান ধারে বাঁ ধারে বসে থাকতে, তখন তোমার আব্বা মৌলা আলী মুশকিল কুশা সেরকম মর্তজা আলী,
বলো। হ্যাঁ থাকতাম।
আলী,
এই তুমি যে গ্রাম চলে বেড়াতে, ওরা এইভাবে বেড়াতে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ বাবা,
তোমার আব্বাকে নিয়ে গিয়ে মসজিদে জবাই করেছে।
आए खुदा जाने आज किस्मत में हमारा।
যুবকরা হুঁশিয়ার হয়ে যাও, এজিদ আর মসজিদ একই নাম,
বলুন।
বাহ
এজিদ মসজিদ নাম পাশাপাশি আছে না?
বাহ বাহ হ্যাঁ
সত্যকে মেরে দিয়ে, সত্যকে খুন করে দিয়ে মিথ্যার সিংহাসন পায়। এজিদ ছিল মিথ্যা, হোসেন ছিল
সত্য।
সত্য।
সত্য। সত্যর করে জুলুম চালিয়ে খুনি এজিদ মসনদ কেড়ে নিল।
ও आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে মার মার বলে হোসেন আরে এবার চলিলেন কুফায়।
आया आए खुदा जाने आज किस्मत में।
আজকের গানটা দু রকম করে বলতে হবে আমাকে, তোমাদের জন্য বেশি বেশি বলবো, আর আমার যারা তরিকার ভাই, আমার সঙ্গী যারা,
হ্যাঁ
যারা
তাদের জন্য ইশারা দেবো, ওরা বুঝে ফেলবে।
হ্যাঁ
যারা লতিফ সাহেব দরবার যায় একটু ইশারা দেবো, ওরা বুঝে ফেলবে। আর তোমাদের জন্য একটু বেশি বলতে হবে। তোমাকে শোনাই, যখন হোসেন বেরুলেন মদিনা থেকে কুফার পথে পা,
খোদা জানে
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
সঙ্গে ছিল পরিবার বর্গ, সঙ্গে পরিবার বর্গ।
आया आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
জানি যান আর কেউ ডাকছে,
বলুন। না না,
বোঝা গেল ছেলেরা, মহরম কমিটি ছেলেরা মসজিদের ভিতরে হয়দারিকে জবাই করেছে, মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে।
আহা ঠিক
হ্যাঁ একটা খবর শোনো, আলীর ভাইরা ভাই উসমান গনি, ফাতেমার খসম আলী, আর কুলসুমার স্বামীর নাম উসমান,
বলুন।
হ্যাঁ বলো
যিনি মেজবানি খাইছিলেন, দাও ছেড়ে দাও, আজকে ছেড়ে দাও।
বাবা।
যিনি মেজবানি খাইছিলেন, যুবকরা ভালো করে শোনো, ইতিহাসগুলো শোনো। ওই উসমানকে মারবে বলেছিল বলে উনি ভয়ে কোরআন শরীফ নিয়ে মসজিদ ঢুকেছিল, ভয়ে মসজিদ নববীতে ঢুকেছিল।
হ্যাঁ
নববী ওর ওর একটা বিশ্বাস ছিল যে আমি যতক্ষণ মসজিদে থাকবো আমার কেউ মারবে না।
হ্যাঁ না না
চল্লিশ দিন না খাওয়া না দেওয়া, হযরত আলীর ভাইরা ভাই কুলসুমার স্বামী উসমান গনি চল্লিশ দিন ওই জান বাঁচাবার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করছে।
বাবা
আমি যতক্ষণ মসজিদে কোরআন তেলাওয়াত করবো আমাকে মারতে আসবে না।
পারবে না।
কে কে ঢুকলো যেন মারবা লেগে?
এ
আবু বকর সিদ্দিকের বেটা, উমর ফারুকের বেটা।
আয় খোদা জানে
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
শোনো, একজন ধরেছে দাড়িতে, আবু বকর সিদ্দিকের বেটা ধরেছে উসমান গনি দাড়িতে, মানে খালুর দাড়িতে ধরেছে খালু।
ও
আর উমর ফারুকের বেটা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে।
বাবা বাবা।
কোরআনটা বন্ধ করুন, কোরআনটা বন্ধ করুন, আমাকে মারবো, মানে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ
যখন দাড়িটা ধরেছে তখন উসমান গনি বলছে, ভাই এই আরব শহরে পানির অভাব ছিল না, আমি তোমাদের জন্য ইন্দারা কিনে দিই নাই, এখানে রাস্তাগুলো কাদা ছিল, আমি কি বলে ঢালাই করে দিই নাই, তোমাদের খাবার অভাব ছিল, আমি খুরমা বাগান কিনে দিই নাই, তার প্রতিদান তোমরা আমাকে মারতে এসেছো।
হ্যাঁ ছিল, হ্যাঁ দিয়েছে, হ্যাঁ দিয়েছে, হ্যাঁ দিয়েছে। হ্যাঁ
এমন করে তলোয়ারে ছুটিয়ে দিলে উসমান গনির খুন কোরআন ডুবে গেল।
आए खुदा जाने आज किस्मत में।
ওই কোরআনটা বেরোয় নাই, ওই কোরআনটা মিশরে বন্ধ আছে।
হ্যাঁ বাহ
যে তালোয়ারের খুন, যে উসমানের খুন ওই কোরআনটা লিখেছে, ওই কোরআনটা মিশরের পিরামিডে বন্দি আছে। রোজ কেয়ামতে বেরোবে কি আল্লাহ জানে।
বেশক হ্যাঁ
ওই কোরআনটা কোনোদিন কেউ বের করবে না, বের করতে পারবেও না।
आय खुदा जाने आज किस्मत में।
खुदा जाने किस्मत में हमारा क्या लिखा होगा।
ভাই হোসেন, এ তার দিকে বিশ্বাস করে আবার চললে,
হ্যাঁ
हाँ
হ্যাঁ
ওরা নামতে নামতে এত নিচে নেমে যায় যে পশুর থেকেও নিচে নেমে যায়।
হ্যাঁ গো
নাই জান, তোমার কথা নয় বুড়া, তকদির আগে চাই তদবির করা।
বলুন।
हाँ
আমি আমার বেটির বিয়ে দেবো, দশ লক্ষ টাকা দেবো, দু বস্তা সোনা দেবো, ঘরে বসে বসে বিয়েটা হবে।
হবে না।
মাধ্যম চাই না একটা ঘটক,
হ্যাঁ গো
চাই
চাই
তাহলে বিয়েটা একটা ঘটকের মাধ্যমে হয়।
হয় হয়
যে মেয়েরা বসে আছো, লক্ষ্মীর ভান্ডার দেয় কে? মমতা ব্যানার্জি।
হ্যাঁ
ঘরে ঘরে দিতে আসে?
না না
তোমরা যদি দল বেঁধে কলকাতা যাও, মা ও দিদি টাকাটা দেন, টাকা তো দেবে না, জুতো করে মুখে বেরিয়ে দিবে।
মা খেয়ে মরে যাবে।
হারামজাদি চ্যাপটা মুখী, টাকা তোর ব্যাংকে দিয়ে দিই নাই, ওইখানে লিগা।
দীঘা। হ্যাঁ
কথা বুঝতে পারছো তো? টাকাটার মালিককে মমতা ব্যানার্জি, দেয় কারা?
হ্যাঁ
ব্যাংকে।
ব্যাংকে।
এইটা বুঝতে পারছো? আল্লাহকে বুঝতে পারছো না?
হ্যাঁ
আল্লাহর আর কিছু নাই, আল্লাহর হাতের কিছু নাই।
বাহ
মমতা সব ব্যাংকে দিয়ে দিয়েছে, ব্যাংকে যাচ্ছে ছাড়িয়ে আনছে।
বেশক হ্যাঁ
আল্লাহ দিয়েছে তার নবীদিকে, আল্লাহ দিয়েছে তার আউলিয়া দিকে। ওই ব্যাংকে যেতে হবে, তবে আল্লাহ পাবে।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
চলো, তাই কেমন চললো?
চলুন কেমন যাচ্ছে? আখেরি সালাম দাও ওহে নানা জান, তোমার হোসেন জান কারবালার ময়দান। আখেরি সালাম দাও ওহে নানা জান, তোমার হোসেন জান কারবালার ময়দান।
সবার মধ্যে কম বয়স আসগার আলী, সব থেকে কম বয়সের ছেলে হচ্ছে আসগার আলী।
বাবা
তারপরে ছেলের নাম হচ্ছে আকবর আলী, তারপরে ছেলের নাম হচ্ছে জয়নাল আবেদিন।
আলী, হ্যাঁ
এই কারবালার করুণ কারবালার করুণ কাহিনী গাইতে কলেজা চির ফেটে যায়।
আখেরি সালাম দাও ওহে নানা জান, তোমার হোসেন জান কারবালার ময়দান।
মা সাকিনা, তুই বেজার কেন হয়েছে বেটি?
বাবা
যেতে মন চাইছে না?
না
না
ও মা সাকিনা, আমরা তো তোমার চাচার ঘরে থাকতে যাই নাই।
বলুন। হ্যাঁ
চানটা আলোচনা করছে, চানটা মুড়ি করছে, তো দুদিন চানটা জুড়িয়ে আসি চলো।
বাবা বেশ।
ওর জন্য কিছু ভেবো না, আমি তো সঙ্গে রয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
চলো।
চলুন।
ও কোরআন মে লিখা है नमाजे की रास्ते जन्नत की दार।
জান্নাত খোলা है नमाज की राते, कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते, कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
ছুটিতে ছুটিতে হুসেন এই যে কুফা শহর,
आया रे कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
ওরে কুফার রাস্তা ভুল করিল
आया रे
আমার নবীর নাতি।
कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
ওরে হুসেন ভুল করিল মাগো কুফার রাস্তা।
आया रे कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
ওরে চলিতে চলিতে তুলতুল রাস্তায় থেমে গেল।
आया रे आय कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
তখন হযরত হোসেন গো আমার
आया रे आ कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
চমকে উঠল। উম্মে সালমা বলছে, নাতি
হ্যাঁ
চুপ করো মা, চুপ করো বেটি। উম্মে সালমা বলছে, নাতি থামলে কেন, থামলে কেন?
কি বলছে? হ্যাঁ থামলাম।
হোসেন বলছে থামি নাই। হোসেন বলছে আমি থামি নাই। ঘোড়া থেমে গেল।
कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
নানি যান, আমি থামি নাই।
বলুন। তবে
হঠাৎ দুলদুলি দাঁড়িয়ে গেল। ও বোধহয় কিছু দেখেছে, ও বোধহয় সামনে কিছু দেখেছে, ভয় পেয়েছে।
দেখেছে? কি দেখেছে?
হাওয়ান যাত তো হয়তো ভয় পেয়েছে।
হ্যাঁ
আপনাদের জানাই, এমন মেশিন নাই যাকে রেস্ট দিতে হয় না।
कुरान में लिखा है नमाज की राते, जन्नत की दार खोला है नमाज की राते।
সারাদিন কলটা চলছে, আবার বন্ধ কর, মোটরটা পুড়ে যাবে।
হ্যাঁ
রেস্ট দিতে হয় তো।
হয় হয়
হয় হয় হয়
মানুষের রেস্ট বোঝো, মানুষের রেস্ট বোঝো, বুঝে নাও।
না
মোবাইলে চার্জ লাগে তো,
লাগে
লাগে
যাদের কমা মোবাইল প্রত্যেক দিন চার্জ লাগে।
ঠিক
লাগে
দামি মোবাইল একবার চার্জ করলে দশ দিন থাকে তো,
ঠিক
থাকে
একবার চার্জ করার পরে দশ দিন পর তোমার লাগে
লাগে
লাগে।
চার্জ লাগে না? আমার মোবাইল উঠেছে, এই মোবাইলে চার্জ কিসে হয়?
না।
এই মোবাইলে
হ্যাঁ
এই মোবাইলে চার্জটা হয় রাতে ঘুমাইলে।
কোরআন মে লিখা है।
একে গোলমাল করছে রে,
এই
এত গোলমাল কেন করছো? তাহলে বোঝা গেল চারটের সময় এক ছুটি দিয়ে এসে আর ভাত খেতে পারে?
না,
সারাদিন কাজ করে এসে আর ভাত খেতে পারে?
পারে না।
এই পিছন ঘুরে দে, শুয়ে পড়েছে, ঘুম ছাড়লো ভোরবেলায়, শরীর চাঙ্গা, বুঝা গেল চার্জ হয়ে গেছে।
হ্যাঁ।
মানুষটা ঘুমিয়েছিল, ছিল কি এই জীবাত্মা শরীর ছিল, পরমাত্মা গিয়ে চাঁদ নিয়ে এলো।
না।
कुरान में लिखा है नमाज की रात से, किधर खोला है नमाज की रात से।
দুলদুল বেয়াদবি করো না, এই মাঝ রাস্তায় আমার ভয় হচ্ছে, বাচ্চা কাচ্চারা ঘাবড়ে গেছে, ও দুলদুলি চলো।
ও কেন?
आय कुरान में लिखा है नमाज की रात से,
খোলা है নামাজে কি রাতে।
হ্যাঁ মেয়েরা, কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাটার নাম সূরা নমল। নমলের বাংলা পিপিলিকা।
বাবা।
সূরা নমলের বাংলা বাংলা হচ্ছে পিপিলিকা। এই পিপিলিকা নামে একটা সূরা আছে কোরআনে, সূরাটির নাম সূরা নমল।
হ্যাঁ।
সুলাইমান নবীর কথা পিপিলিকা শুনতো, আর পিপিলিকার কথা সুলাইমান নবী বুঝতে পারতো।
হ্যাঁ। পারতো।
এত পাওয়ার আল্লাহ সুলাইমান নবীকে দিয়েছিল।
বাবা।
তা হোসেনের কথা দুলদুল শুনছে না, রসুলের কলিজার টুকরার কথা দুলদুলি মানছে না,
আয় কোরআন মে লেখা है नमाज की रात, জান্নাতি খোলা है নামাজ কি রাতে।
বুঝাইতে পারছে না দুলদুল ঘোড়া যে এইদিকে চালিও না, চরম বিপদ। দুলদুলি বুঝাইতে পারছে না যে এইদিকে চালিও না, এইদিকে ঘোরো।
আহা
কিন্তু হোসেন বুঝতে পারছে না, বুঝতে পারছে না, বুঝতে পারছে না নয়, বুঝতে চাইছে না।
বাবা।
আমি যাব, তোমার দরদ কিসের? আমি বিষ খাবো, তোমার ব্যথা কোথায়?
कुरान में लिखा है नमाज की रात से।
হ্যাঁ, দাদু দাদির সামনে পোতাকে মারলে, পুতনিকে মারলে দাদু দাদি করে যায় বাজে, কিন্তু
এই বাজি।
বাজে বাজে পারে না।
বৌমায়ের ভয়ে কিছু বলতে পারে না। যখন পুতাকে বৌমা মারে, ঘরে দাদি চিলবিল চিলবিল করে, মুখে বলতে পারে না ভয়ে, মারিস না মা, মারিস না, স্বপ্ন এসে যাবে।
ও ঠিক।
তাই বাড়িটা দাদির উপর পড়ে তো, কথা বুঝতে পারছো? যখন বৌমা পুতাকে বেটাকে মারে, ওই বাড়িটা দাদির উপরে পড়ে। যে মারে সে জানে না, সে পশু মা, যে আমি একদিন দাদি হব।
হ্যাঁ।
আমার সামনে আমার পোতাকে আমার বৌমা মারবে।
আয়
कुरान में लिखा है नमाज की रात, नारी खोला है नमाज की बात।
এখনকার বেটারা আবার মাকে চিনতে পারে না।
আরে
कुरान में लिखा है नमाज की रात, জান্নাতি তার খোলা है
এ ভাই মূল গায়ে এখন যে মাঞ্জার সবুর কমিটি ছেড়ে বলে লো ভাই বসে বড় হয় গান গাই ধরে পাচ্ছ আমি গাবো।
না
তা ঘোড়াকে দুল দিলে বলছে আমি মরবো তোর কি ভাই,
ঠিক,
তোর কি হলো, তুই চ, তোকে যেতে বলছি তুই চ। কানতে কানতে দুলদুলি, কানতে কানতে দুলদুলি পা তুলে পা বাড়াইল,
आय कुरान में लिखा है नमाज की रात
যেমন পা তুলে পা ফেলিল ও ঘোড়ার খুর বসিয়া
आरे आय कुरान में लिखा है नमाज की रात जन्नती तार खोला है नमाज की रात।
শুকনো জমিনে মাগো ও ঘোড়ার পা বসিয়া।
आय हरे आय कुरान में लिखा है नमाज की रात जन्नती तार खोला है
এ আনসার আলী বেয়াদবি করো না, এ মারাত্মক বই, এই বিয়াদবির জন্যই আমি মহরম ছেড়ে দিয়েছি।
आय कुरान में लिखा है नमाज की रात।
বলো নদা লোকরা বলো, আমার মা ক্লান্ত ঘরে বসে বসে যে এগারো জন মা ছেলের কথা ভাবতে পায় না। আমার দুটি এখানে বসে আছে, আটটায় বেরিয়ে গেছি, কোনদিন রাত দেড়টায়, কোনদিন রাত দুটোয়, কোনদিন রাত ভোর। সিঙ্গি থেকে আসতে সকাল, সিঙ্গি থেকে আসতে সকাল। যারা জীবনে মশলা মশার দলকে মানে খামারে পা দিতে দেয় না, আমাকে দেখে নিয়ে আসছে, চলো আমার খামারে চলো।
বাবা
সেই মহরম আমি ছেড়ে দিলাম, আমার কি কষ্ট হয় নাই?
आय कुरान में लिखा है नमाज की रात जन्नती तार
এই দেখো আমার একটা প্লেয়ার বসে আছে আলম ভাই, আমি একবার বিড়ি খাই, একটু পানি খাই, ওর একবার গা এ হবে না, তুমি চা খাও, সিগারেট খাও, বসো, তুমি গাও। পাল্টা দল গেলে মনে আছে, বলে বেরিয়ে যাও গা থেকে, আগে নওদা দলের মশাইকে হবে, তবে তোমরা আসবে।
बाबा
ভাই বিয়া তুমি করো না, পাঞ্জাতনের পালা।
ও
आय कुरान में लिखा है नमाज की रात जन्नती तार खोला है नमाज।
আচ্ছা ঘোড়ার পাটা বসলো কেন?
কেন
হোসেনের চিনতে সুবিধা হবে। নানা যেসব আলাদা নানা যেসব চিহ্ন বলে দিয়েছিল, এই চিহ্নগুলো আবার দেখতে পেয়েছে, সিম্বলগুলা দেখতে পাচ্ছে।
দিয়েছিল?
এটা তৃণমূলদের, এটা সিপিএমদের, এটা বিজেপির চিহ্ন।
বিজেপি। হ্যাঁ,
এই প্রথম চিহ্ন বুঝতে পারলেন। শুকনো মাটিতে ঘোড়ার পা বসছে, শুকনো জমিনে ঘোড়ার খুর বসছে। নানা তো বলেছিলেন
कुरान में लिखा है नमाज की रात जन्नती तार खोला है नमाज की रात।
নানি যান চরম বিপদ।
কি বিপদ হয়েছে?
ও নানি তোমাকে জানাই, শুকনো মাটিতে ঘোড়ার খুর বসিয়া
আহা,
आय कुरान में लिखा है नमाज की रात জান্নাত किधर खुला है ना मालिक
বলো
এদারেতে কিবা বলে ওই আমি বলিয়া জানা।
आया रे।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কেন
জানরা, আমার বুঝানরা, আমি ক্ষমা চাইছি পায়ে ধরে, আমার কথায় রাগ করো না। এই ক্লাবের প্রথম চোটটা আমি মেরেছিলাম, প্রথম চোটটা আমি দিয়েছি, আমার জন্য একটা লোকের চরম ক্ষতি হয়ে গেল।
বাবা
মরহুম সুলমান ভাই, তার কবরটাও দিয়ে দিলাম এই মুসলমানদের পাকে পড়ে। সেই মুসলমান ভাই তখন ছেড়ে দিলে। এরা জুতো খেতেও পারে, জুতো মারতেও পারে, এরা জুতো খেতেও পারে।
कुरान में लिखा है ना मालिक रास्ते, जन्नत किधर खुला है ना मालिक रास्ते।
তাই মুরব্বীরা বলেছে একটু কাজগুলা ভেবে চিন্তে করো, করে আর ভেবো না।
করো
তখন কেন ভাবো নাই যে তখনটা ছাড়তে হবে, তার কবরটা দিতাম না। একটা বাবলা গাছ কাটতে গিয়ে বাগসাহেবের রাস্তা নাই, বলো তোরা তুমি বেঁচে ছিলে, তুমি আমাদের খলিফা সাহেবের জামাই, তোমাদের ঘটনা দেখেছো, যান খুন দিতে হয়েছে।
হ্যাঁ বাবা
আজকে আমি আবার দোয়া চাইছি আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে, পাক পাঞ্জাতনের কাছে, পীর আউলিয়ার কাছে, তোমার নদার কমিটির ছেলেরা যেন এইখানে পাক পাঞ্জাতনের নামে একটা জান্নাত তোমরা পয়দা করো।
বাবা कुरान में लिखा है
যাদের টাকা আছে টাকা দিবে, যাদের টাকা নাই শরীর দিবে,
দেবে দেবে
কারো টাকার ক্ষমতা টাকা দিবে, টাকা নাই ক্ষমতা দিবে, শ্রম দিবে, জান্নাত হয়ে যাবে।
বিশাল হয়ে যাবে।
মানুষ যেখানে নাই সেখানে কিছুই নাই।
कुरान में लिखा है ना मालिक रास्ते, जन्नत
ভাই আচ্ছা, আমিও ঠিক বুঝতে পারছি না।
দাও। বলুন
এক কাজ করো, তোমার তালোয়ারটা রয়েছে না, তালোয়ারটা বের করো, দিয়ে যে মাটিতে তোমার ঘোড়ার পায়ে খুর বসছে ওইখানকার মাটি একটু টেনে আনো, মানে কুপিয়ে নিয়ে আনো,
কি কাজ আছে? বিশ বিশ বসছি বাবা। ঠিক আছে, বিশ বিশ।
কুপিয়ে আনো। হযরত হোসেন আমার বিসমিল্লাহ বলে ঘোড়া থেকে নামিল,
আয়
ঘোড়া থেকে নিচে নেমে খাপ থেকে তলোয়ার বের করিল।
আয়
দদুর ঘোড়ার পানে চেয়ে দেখছে ঘোড়া টপ টপ করে কাঁদছে। মাগো,
আয়
পশুদের সঙ্গে মানুষ পারবে না গো, তোমরা যদি পশুর সঙ্গে তর্ক লেগে যাও তোমরা হেরে যাবে গো।
আয়
মানুষের বহু ঊর্ধ্বে পশুরা ওরে,
ওরে
তার যদি তাকড়াই জলসা হয়,
আয়
মাইক নিয়ে গ্রামে এসে মাইকিং করতে হবে।
এ
মায়েরা তারপরে জলসা হয় না বলে যায়, জানতে পারবে?
পারবে না,
একটা গরু মেরে ভাগাড় ফেলে দাও, বলতে দিতে হয়?
হয় না।
শিকুনি আসে কি করে? কে মাইকিং করতে যাবে? তুমি বড় না শিকুনি বড়?
সেখানে বড় হয়েছে ঠিক
বুঝা গেল? এই তাকড়ায় জলসা হবে কেউ জানে না।
না।
মাইক বলে গেল জমক দিন জলসা, পাঁচটা পাঁচ গরু হবে দিব। এই চোখে আল্লাহকে চোখ পাঁচ গায়ে।
হ্যাঁ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
আর শিকুনি ওকে কি দাওয়াত দেয়?
হুম না।
এখন আর নাই শিকুনি, তাকে ভাগাড় ফেলে দিলি ভোরবেলা সাজি। তোমারে জানাই তা হোসেন আমার মাটি নিয়ে এসে ওগো নানির হাতে,
কোরআন में लिखा है ना मालिक रास्ते, जन्नत का खुला है मालिक रास्ते।
নাতি ভাই মাটিগুলো দাও।
বলুন। হ্যাঁ
আগে থেকে মাটি রাখা ছিল, আগে থেকে মাটি উম্মে সালামার কাছে জমা ছিল।
ছিল।
আমার বিশ্বনবী বলেছিলেন এই মাটির সঙ্গে ওই মাটিটা মাখাবে, তোমার কাছে যে মাটি রইল ওই মাটি নিয়ে মাখাবে, যে মাখানোর পরে এমনি করে একবার শুকবে, যা আছে ভাবে দেখবে সেই মাটি থেকে রক্তের খুশবু বেরোবে।
হ্যাঁ আছে।
कुरान में लिखा है ना मालिक रास्ते,
হবে উম্মে সালমা সেটা কারবালা বুঝিবে।
आरे कुरान में लिखा है ना मालिक रास्ते, जन्नत का खुला है।
সেইটা যে মাটিটা শুঙলে রক্তের গন্ধ বেরোবে, আর মানুষের রক্তের গন্ধ সব থেকে বেশি, জানবে সেইটাই কারবালার ময়দান।
হ্যাঁ
সেখানে দৌড়াদৌড়ি করো না, পালাবার চেষ্টা করো না, ছটফট করো না, ধৈর্য হারিও না, সহ্য হারিও না, আল্লাহর কাছে সবর করে ওইখান থেকে যাবে।
হ্যাঁ বাবা
ওই ময়দানে আমার নাতি, আমার কলিজার টুকরা ওগো জবাই হয়ে যাবে।
कुरान में लिखा है ना मालिक रास्ते,
আমার ফাতেমা জহুরার বেটা ওইখানে কুরবানি।
कुरान में लिखा है ना मालिक रास्ते, जन्नत का खुला है ना मालिक।
হাই হুসেন, হাই হুসেন, তামাম দুনিয়া করিবে।
कुरान में लिखा है मालिक रास्ते, जन्नत का खुला है मालिक रास्ते।
হাই হাসান, হাই হুসেন, তামাম জাহান কাঁদিবে।
কোরআন में लिखा है हमारे
আস্তে আস্তে ভাই, আর তোমাকে বোঝাবার মতো ক্ষমতা আমার নাই।
হ্যাঁ কেন?
যে মাঠের নাম শুনলে তোমার লোম শিউরে উঠতো, যে মাটির নাম শুনলে তুমি থরথর করে কেঁপে উঠতে, যে ময়দানের নাম শুনলে তোমার চোখ দিয়ে আঁসু আসতো, জেনে শুনে নিজের পায়ে হেঁটে সেখানে চলে এলে।
कुरान में लिखा है मालिक रास्ते, जन्नत का खुला है।
ওগো সেই কারবালার ময়দান তোমার নানা জান কয়,
আয়া রে আয়
কোরআন में लिखा है नमाज की रास्ते
জানাতি দেখো নামাজ গিরাসে।
নাতি শোনো আমার বাণী, এই মাঠে তুমি হবে ইসমাইলের কুরবানি।
कुरान में लिखा है नमाज की रास्ते
জানাতি দেখো
এই মাঠে হবে ভাই ইসমাইলের কুরবানি।
আয়া রে পানি কোরআন মে লেখা है নামাজ গিরাসে।
মায়েরা চুপ করে গো, ভাগ্য ভালো ইসমাইল জবাই হয় নাই। বলন মনে কর ইব্রাহিমের বেটা জবাই হয়ে যেত, জবাই হয়ে যেত, তা আমাদের কি হতে হবে?
আমাদের কোনো দিতে হতো।
মাথা খারাপ, কোরবানি বন্ধ কর,
তখন তখন কি বল জানো,
হ্যাঁ
কোরবানি দেবো না।
ও খ্যাপা নবীও দেখলে।
হ্যাঁ, কোরবানি দেবো না।
হ্যাঁ
মার শোনো, আলেমদের কথায় ভুলে যেও না, আলেমদের কথায় ঠকে যেও না। ইসমাইল জবাই হয়েছে তখন নাম জবিউল্লাহ।
না
যুবকরা বুঝলাম জবাই হতে গেল, জবাই হয় নাই, তখন নামটা উঠেছে জবিউল্লাহ। আর যে জবাই হয়ে গেল, যে আসলে রক্তে জবাই হয়ে গেল, তার জন্য একটু মশিয়া গাবো। ও বন্ধুরা বলছে গুলো না যায়।
কোরআন में लिखा है नमाज की रास्ते
ইউটিউব চলছে, ইউটিউব চলছে। ইসমাইল জবাই হয় নাই, তার জন্য বাবারে পড়ো, সে জবাই হয় নাই, কি আড়ম্বর, বাঁধ ফেল, খাসি ফেল, দুম্বা ফেল। আর যে জবাই হয়ে গেল পানি বিনে, তার জন্য একটু মশিয়া পড়বো, একটু কাঁদবো, একটু হাই হাই করবো। ওই দেখো ওই খ্যাপাগুলা বলছে না যায়।
কোরআন में लिखा है नमाज की रास्ते
ওই খ্যাপাদের কথা শুনো না, ওরা পাগল মানুষ।
कुरान में लिखा है नमाज की रास्ते जन्नत में खुला है नमाज की रास्ते।
সাহাবিগণ,
বলো
আরবিতে সাহাবি, বাংলায় সঙ্গী, সাহাবির বাংলা সাথী, বন্ধু, সঙ্গের লোক।
বাবা
এক কাজ করো, আমার মুখ চাও, এই কারবালার মাঠে তোমরা এখন খিমা গাড়ো।
বলুন।
कुरान में लिखा है नमाज की रास्ते जन्नत में खुला है नमाज की रास्ते।
আমার মাথা কিনা কানতে লাগলো, ওরা একটি বিপদ।
आरे कुरान में लिखा है नमाज की रास्ते जन्नत में खुला है नमाज की रास्ते।
আব্বা যান, আব্বা হুজুর পালিয়ে চলুন, আপনি জবাই হয়ে যাবেন।
হ্যাঁ বলুন। কেন আর যাওয়া হবে না?
ও আব্বা আমার কথা রাখেন আব্বা, ও আব্বা পালিয়ে চলুন।
হাতের সালামে তোমার হোসেন যায় কারবালার ময়দান।
এই কাজটা বলছি পরে একটা কথা তোমরা বুঝতে আরাম হবে বলে এটা আগে বলে দিচ্ছি। এই এই চাষিদের ফসল বন্যায় নষ্ট হয়ে গেলে, চাষিদের ফসল বন্যায় নষ্ট হয়ে গেলে সরকার কিছু ক্ষতিপূরণ দেয় না?
বলুন। দেয় দেয়।
যে তোমাদের সোনা গেছে, সোনা পারবো না, তারপর চাষি ভাই আমরা আমরা চার না তোমাদেরকে টাকা দিচ্ছি, কিছু ভর্তুকি দেয় তো?
দেবো, দেয় দেয়।
আমাদের ভর্তুকি কে দিবে? আমরা এই দুনিয়াতে ভর্তুকি দিলে সরকার, আর আখের আমাদের ভর্তুকি কে দিবে?
হ্যাঁ, কে দেবে?
ওই পাঞ্জাতন। যে উম্মতের একটু নেকি কম থাকবে, একশো পার্সেন্ট কোরআনের কসম করে বলছি, যে উম্মতে একটু দুর্বল থাকবে, দু একটা নেকি কম থাকবে, পাঞ্জাতন দিয়ে দিবে।
আখেরি সালাম ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
সে কে? আকায় মাওলা তাজদার মদিনা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ,
সে মোদিরও মোদি, সে মোদিরও মোদি, সে বাদশার বাদশা কামলিওয়ালা।
মোদি।
ওই।